So thank you very much, thank you very much madam, আমাদেরকে welcome জানানোর জন্য ধন্যবাদ। ম্যাডাম, আপনি বসে যান, আমরা মিটিংটা স্টার্ট করব। আমরা আজ এখানে কেন? Why are we here? আমরা আজ এখানে কেন? আমরা একটা ভালো কিছু এক্সট্রা ইনকামের জন্য এসেছি। যে যা করছি বর্তমানে তার সঙ্গে একটা এক্সট্রা ইনকামের জন্য এসেছি। Yes or no? জোরে বলুন।
Yes.
Yes or no?
Yes.
Yes. So একটা ভালো কোম্পানি খুঁজতে এসেছি, যে কোম্পানিটা থেকে আমাদের কেরিয়ার হতে পারে। সো নেক্সট আমাদের ফিউচার দরকার, যেখান থেকে আমাদের গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, নিজের সন্তান, বেটার এডুকেশন, লাইফস্টাইল আসতে পারে। তো আমরা do you want extra income? আমরা কি এক্সট্রা ইনকাম করতে চাই সত্যি?
Yes. Yes.
হ্যাঁ, জোরে বলুন।
Yes. Yes.
Yes. So আমরা আমাদের অনেক স্বপ্ন আছে, এক্সট্রা স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো ফুলফিল করতে চাই, মানে পূরণ করতে চাই।
Yes. Yes.
Yes. So আমরা রেসিডুয়াল ইনকাম, যেটা আমরা পেসিভ ইনকাম বলি, পেসিভ ইনকাম করতে চাই।
Yes.
Yes. তো আমরা ওয়ার্ল্ড ট্যুর, ন্যাশনাল ট্যুর, বিদেশ যাত্রা করতে চাই।
Yes.
Yes. এবং আমাদের জীবনে অনেক কিছু এক্সট্রা প্রয়োজন। তো আমরা এক্সট্রা টাকা ইনকাম করে, why extra income? আমরা এক্সট্রা ইনকাম করে আমরা কি করব? বাড়ি, মানে আমাদের ফ্ল্যাট, বাড়ি, সুন্দর বাড়ি, ওয়ার্ল্ড ট্যুর, নিজস্ব পার্সোনাল গাড়ি, ব্যাংক ব্যালেন্স, বাচ্চার এডুকেশনস অ্যান্ড বাড়িতে হেলথ, স্বাস্থ্য। এখন রিসেন্টলি অবাক কাণ্ড, এখন যে কোনো মানুষ যে কোনো প্রবলেমে ডাক্তারখানায় গেলে মিনিমাম কম করে 10,000 টাকার টেস্ট লিখে দিচ্ছে ডাক্তার।
Yes. Yes.
এবং তারপরে যে কোনো প্রবলেম হলে হসপিটালে ভর্তি হলে, বিভিন্ন নার্সিংহোমে ভর্তি হলে 1-1.5 লাখ টাকা যাবেই যাবে। Yes or no?
Yes.
যাবেই।
Yes.
সে আপনি গরিব হোক আর বড় লোক হোক। তো সুতরাং আমরা চাই যে এক্সট্রা ইনকাম করে আমাদের ফ্যামিলির সমস্ত লোক যাতে ট্রিটমেন্ট করতে পারে। ইনকাম, এক্সট্রা ইনকাম কি করে আমরা এক্সট্রা ইনকাম করব? সাধারণত লোক ইনকাম করছে দু ধরনের। সাধারণত লোক ইনকাম করছে দু ধরনের। একটা ইনকাম হচ্ছে লিনিয়ার ইনকাম, আর একটা ইনকাম হচ্ছে রেসিডুয়াল ইনকাম। লিনিয়ার ইনকাম কাকে বলে? লিনিয়ার ইনকাম তাকে বলে কাজ করলে ইনকাম, কাজ না করলে ইনকাম নয়। কাজ করলে ইনকাম, কাজ না করলে ইনকাম নয়।
Yes, yes.
যেমন এক্সাম্পল, যে কোনো চাকরিজীবী, সরকারি হোক বেসরকারি হোক, ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, সায়েন্টিস্ট, ফার্মার, চাষি, টিউশন টিচার, নার্স, হ্যাঁ, কাজ করলে ইনকাম, কাজ না করলে ইনকাম না। বিজনেসম্যান দোকান খুললে ইনকাম, দোকান না খুললে ইনকাম না। এটাকে বলা হয় লিনিয়ার ইনকাম। ওকে, সেখানে কাজের ঘন্টাটাকে একটু বাড়িয়ে হয়তো ইনকামটা বাড়ানো যেতে পারে, কিন্তু ইনকাম লিমিটেড, ইনকাম লিমিটেড, এবং নিজে কাজ করতে হবে, একা কাজ করতে হবে, এবং নিজের টাইম দিতে হবে লিনিয়ার ইনকামে। আরেকটা ইনকামের নাম হচ্ছে রেসিডুয়াল ইনকাম। আরেকটা ইনকামের নাম কি? Residual income. Residual income কাকে বলে? যেটাকে ইকোনমিক্সের ভাষায় বলা হয় পেসিভ ইনকাম। আমরা যে ইন্ডাস্ট্রিতে এসেছি সেই ইন্ডাস্ট্রিতে একটা টিমের ওপর থেকে যে ইনকামটা আসবে, টিম যত মাল কিনবে, টিম যত টিম বানাবে, সেই ইনকামটার নাম হচ্ছে পেসিভ ইনকাম। তো পেসিভ ইনকাম সাধারণত বড় বড় সায়েন্টিস্টরা পায়, বড় বড় রাইটাররা পায়, বাট আমরা যারা সাধারণ মানুষ আমরা কি করে পাবো? আমরা পাবো তার একটাই রাস্তা, যার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং মার্কেটিং, যার একটাই রাস্তা যার নাম হচ্ছে network marketing.
Yes, yes, yes.
Clear? Okay, তো আমরা আসবো, আমরা দেখে নিচ্ছি লিনিয়ার ইনকাম বোঝালাম আপনাদেরকে, একদম আমার সিম্পল ভাষাতে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। রেসিডুয়াল ইনকাম করতে গেলে লাখ, 1 লক্ষ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ ঘন্টা পার ডে কাজ করতে হবে। সেটা একটা মানুষের পক্ষে সম্ভব নয়, টিম ওয়ার্ক দরকার, টিমের ওপর থেকে সেই ঘন্টাটা বাড়বে। তো পাওয়ারফুল প্ল্যান দেখাবো, যে প্ল্যানটা বুঝতে গেলে আপনাকে আগে বুঝতে হবে দুটো জিনিস। একটা হচ্ছে ট্র্যাডিশনাল মার্কেট কাকে বলে, আর একটা হচ্ছে ডাইরেক্ট সেলিং মার্কেটিং কাকে বলে। ট্র্যাডিশনাল মার্কেটে যে কোনো একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানির প্রোডাক্ট তৈরি যদি হয়, ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, একটা জলের বোতল যদি তৈরি করলো, এই জলের বোতলটা কিন্তু হ্যাঁ ডাইরেক্ট কিন্তু কোম্পানি থেকে আমরা কাস্টমাররা পাই না, এসব
No.
Yes.
পাই না।
পাই না।
তাহলে এই প্রোডাক্টটা কি হয়? এই প্রোডাক্টটা বিজ্ঞাপনের পেছনে টাকা খরচা করে কোম্পানি।
ইয়েস।
এই প্রোডাক্টটা ন্যাশনাল স্টকিস্টের কাছে, স্টকিস্টের কাছে, হোলসেল মার্কেটে, তারপর রিটেল দোকানে আসে, তারপর রিটেল দোকান থেকে আমরা কিনি। এটা 3 থেকে 4 টাকা তৈরি হয়, বিক্রি হচ্ছে কত টাকায়? 20 টাকায়।
20 টাকা। ইয়েস।
3 থেকে 4 টাকা তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে কত? 20 টাকায়।
20 টাকা। ইয়েস।
আজকে আমি যে হোটেলের রুমে মিটিং করছি আপনাদের নিয়ে, এই হোটেলে এই জলের বোতলটার দাম হচ্ছে 40 টাকা, তাহলে তৈরি হচ্ছে কত?
ইয়েস।
30 টাকা।
30 টাকা।
হোটেল থেকে যখন জলের বোতলটা কিনছি তখন এর দাম হচ্ছে 40 টাকা, দোকান থেকে কিনছি তখন দাম হচ্ছে 20 টাকা।
20 টাকা।
তাহলে 3 থেকে 4 টাকার বোতলের দাম এত টাকা বেশি যাচ্ছে কাদের টাকা? কাস্টমারের টাকা। তাহলে এই টাকাটা কার? আমার, আপনার, এসব না?
Yes, yes.
তাহলে প্রতিটা জিনিস, আমার বাড়িতে যত জিনিস লাগে সমস্ত জিনিস আমরা কিন্তু যা ইনকাম করছি সেই ইনকামের হ্যাঁ আমরা 60% টাকা হ্যাঁ এই মাঝখানের মিডল ম্যানদের দিচ্ছি, বড় বড় সেলিব্রিটিদের দিচ্ছি। ওকে, এই যে আম্বানির ছেলের রিসেন্টলি বিয়ে হয়েছে, আমরা সবাই জানি, সেখানে সমস্ত বড় বড় সেলিব্রিটিরা গেছে।
Yes.
তারা কেন গেছে? কারণ এরা সমস্ত বড় বড় কোম্পানির প্রোডাক্ট বিজ্ঞাপন দিয়ে প্রচুর টাকা ইনকাম করে, এসব না?
Yes.
আর সেই টাকাটা যায় কোত্থেকে? সাধারণ মানুষের ঘর থেকে, আমার আপনার ঘর থেকে। তাহলে তারা বড় লোক হচ্ছে আমাদের টাকা নিয়ে। এটা হচ্ছে ট্র্যাডিশনাল মার্কেট। ক্লিয়ার সবাই? Traditional market.
Yes.
এবার আসবো direct selling marketing. Direct selling মার্কেটিংয়ে কি হচ্ছে, আমরা যেটা সাবজেক্টটা আজকে বোঝানোর চেষ্টা করছি আপনাদের, যে সাবজেক্টটা আপনাদের welcome জানাচ্ছি সেটা হচ্ছে ওয়ার্ল্ডের best of the best industry, ওয়ার্ল্ডের সব থেকে হাইয়েস্ট টার্নওভার ইন্ডাস্ট্রি, সব থেকে অ্যাচিভার ক্রিয়েটার, সব থেকে বেশি অ্যাচিভার তৈরি করেছে যে ইন্ডাস্ট্রি, সব থেকে বেশি বেশি, হ্যাঁ, car achievers, foreign tour achievers, pin achievers, হ্যাঁ, যে অর্গানাইজেশন, যে ইন্ডাস্ট্রি তৈরি করেছে যার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি, যেটাকে ওয়ার্ল্ড ওয়াইড বলা হয় নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি, সেই ডাইরেক্ট সেলিং মার্কেটিং এবং সেই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে একটা প্রোডাক্ট তৈরি হয়, তৈরি হয়ে কাস্টমারকে, কনজিউমারকে ডিস্ট্রিবিউটার বানাচ্ছে।
Yes.
তাহলে আমি কে? আমি কনজিউমার কাম ডিস্ট্রিবিউটার। তাহলে আমি কাস্টমার কোনোদিন ডিস্ট্রিবিউটার হতে পারে মার্কেটে?
No.
কোনোদিন কোনো কাস্টমার ডিস্ট্রিবিউটার হতে পারে?
No.
আমরা কাস্টমার হয়ে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করছি।
Yes.
তো এখান থেকে আমরা 60% টাকা কোম্পানির কাছে থেকে যাচ্ছে। এখানে কি হচ্ছে, মাউথ টু মাউথ বিজ্ঞাপনের মাধ্যমে আমরা আমাদের বিজনেসটাকে স্প্রেড করছি, আমরা আমাদের বিজনেসটাকে স্প্রেড করছি। স্যার পজ করে দিন, পজ করে দিন। ইয়েস, তো আমাদের 60% টাকা থেকে যাচ্ছে। কেন? এখানে কোনো হোলসেলার, রিটেলার, কোনো দোকানে প্রোডাক্ট পাওয়া যাবে না।
No.
তাহলে কিভাবে পাওয়া যাবে? আমি ডিস্ট্রিবিউটারশিপ নিলাম, নেওয়ার পরে আমার ওয়াইফকে আমি ডিস্ট্রিবিউটার বানিয়েছি।
Yes.
ওকে, আমি আর আমরা দুজনে মিলে আমাদের বন্ধুদের ডিস্ট্রিবিউটর বানিয়েছি, রিলেটিভদের ডিস্ট্রিবিউটর বানিয়েছি, তারা আবার রিলেটিভদের ডিস্ট্রিবিউটর বানিয়েছে, তারা আবার রিলেটিভকে ডিস্ট্রিবিউটর বানিয়েছে।
Okay. Yes.
তো এইভাবে আমরা আমাদের নেটওয়ার্ক এবং ডিস্ট্রিবিউটরশিপ বানাচ্ছি। এবং তাতে কি হচ্ছে, আমরা বাজার থেকে সেই মাল কিনি, কিনে আমরা লস করছি, সেই টাকাটা আমরা এখান থেকে বাঁচাতে পারবো, সেই টাকাটা আমরা ইনকাম করতে পারবো। এখানে কোনো লসের জায়গা নেই, এখানে কোনো হারাবার জায়গা নেই। ওকে,
Okay.
যে সিস্টেমে আজকে মিটিংটা করছি এটাকে বলা হয় হোম মিটিং। ওকে, তো আজকে আমরা 60% টাকা সেভ করতে পারি। ডাইরেক্ট সেলিং মার্কেটিং কেন বলা হয় best of the best opportunity? Because এখানে কোনো দোকান ঘর করতে হবে না, অফিস ঘর করতে হবে না, এখানে কোনো এডুকেশনের ব্যাপার নেই। যে কোনো লোক যে কোনো কাজের সঙ্গে পার্ট টাইম কাজ শুরু করতে পারে, এখানে কোনো ডিগ্রি লাগে না। ওকে, তিনটে ডকুমেন্টস লাগে, একটা আধার কার্ড, একটা প্যান কার্ড আর একটা ব্যাংকের, যে কোনো ব্যাংকের একটা কাগজ। এই তিনটে ডকুমেন্টস দিয়ে এই কোম্পানিতে ডিস্ট্রিবিউটরশিপ নেওয়া যায়। এবং ডিস্ট্রিবিউটরশিপ নেওয়ার জন্য ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে কোনো টাকা লাগে না, কোনো টাকা লাগে না।
Yes.
ওকে, ডিস্ট্রিবিউটরশিপ ফ্রিতে দিচ্ছে, কারণ এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ল সিস্টেম। তো আজকে যে কোনো লোক, শিক্ষিত অশিক্ষিত যে কোনো লোক যুক্ত হয়ে এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারে। এবং এখানে ফুল টাইম এবং পার্ট টাইম দুটো ভাবে কাজ করা যায়।
Yes.
18 বছর বয়সের পর থেকে যে কোনো লোক কাজ করতে পারে। এবার আসি যে এটা একদম সেফ অ্যান্ড সেফটি। মার্কেটে অনেক কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে, তার মধ্যে থেকে আমাকে বেছে নিতে হবে যে কোম্পানি থেকে আমার গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স হবে, এরকম একটা কোম্পানি বেছে নিতে হবে। মার্কেটে অনেক কোম্পানির মধ্যে থেকে সেই কোম্পানিকে আমি বেছে নেবো যার প্রোডাক্ট হবে হাই কোয়ালিটি, ওকে, যার প্রোডাক্ট হবে হাই কোয়ালিটি এবং যার প্রোডাক্ট হবে প্রুভেন ট্র্যাক রেকর্ড থাকবে, যে কোম্পানির প্রুভেন ট্র্যাক রেকর্ড আছে, যে কোম্পানির ইজি ডুইং বিজনেস, সহজে মানুষ করতে পারবে, যাদের এডুকেশন সিস্টেম আছে, যাদের বিজনেস সিস্টেম সমস্ত লোককে শেখাবে এবং যারা হাই কোয়ালিটি ম্যানেজমেন্ট আছে এবং যেখানে ইনকাম পার্ট খুব ভালো। ওকে, এই ছটা জিনিস যাদের বেটার আছে তাদের সঙ্গে আমরা যুক্ত হতে পারি। তাহলে আমরা প্রথম যে পার্টটা দেখবো সেটা হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্টে আমাদের কাছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, 100% গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট, আয়ুর্বেদিক প্রোডাক্ট, আমাদের নিজস্ব brand Elements, on and on, Ahar, Newstar, এরকম অনেকগুলো ব্র্যান্ড আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি স্যারকে একটু বলবো এটা দেখানোর জন্য, আয়ুষ। আয়ুষ মানে হচ্ছে আয়ুর্বেদা, যোগা, ইউনানি, সিদ্ধা অ্যান্ড হোমিওপ্যাথি, এই পাঁচটা অর্গানাইজেশন মিলে যে বোর্ড তৈরি করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তার নাম হচ্ছে আয়ুষ। সেই আয়ুষের প্রিমিয়াম সার্টিফিকেট প্রোডাক্ট রয়েছে আমাদের কোম্পানিতে, যে কোম্পানির প্ল্যান আজকে আপনারা শুনতে চলেছেন। এটা একটা এক্সট্রা অপরচুনিটি। যে কোনো ডাক্তার পার্ট টাইম শুরু করতে পারে, যে কোনো ইঞ্জিনিয়ার পার্ট টাইম শুরু করতে পারে, যে কোনো হাউস ওয়াইফ বাড়িতে বসে এই বিজনেসটা শুরু করতে পারে, যে কোনো শিক্ষিত লোক করতে পারে, অশিক্ষিত লোকও করতে পারে 18 বছর বয়সের পর থেকে। যে কোনো স্টুডেন্ট, হ্যাঁ, যেমন সে 18 বছর বয়স হয়ে বেশি হয়ে গেছে, সে গ্র্যাজুয়েশন করছে, হ্যাঁ, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছে, সে কাজটা করতে পারে। হ্যাঁ, একজন নার্স সে কাজ করতে পারে, একজন বিজনেসম্যান সেও করতে পারে, সবাই করতে পারে এই বিজনেসটা, সবাই, ইচ অ্যান্ড এভরিবডি, সবাই এই বিজনেসের সঙ্গে ইনভলভ হতে পারে। আর কি এখানে আমাদের ক্লিনিক্যালি টেস্টেড প্রোডাক্ট, হ্যাঁ, গুড ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, ওকে, সমস্ত সার্টিফিকেট রয়েছে এই প্রোডাক্টের মধ্যে। তো আসবো আমাদের এই যে কোম্পানিটা আজকে এত বড় জায়গায় গেছে, কাদের ব্রেন নিয়ে গেছে? কে কে রাজেশ, ইনি হচ্ছেন আমাদের চিফ কনসালটেন্ট। আজকে হিন্দুস্তান লিভারের অ্যাট এ টাইমে মার্কেটিং ডিপার্টমেন্টের একটা বিগ পদে ছিলেন উনি, তিনি এখন আমাদের কোম্পানিতে এখন মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন। ডক্টর ডিবিএ নারায়ণা, ইনি 42 বছরের প্রফেশনাল এক্সপেরিয়েন্স, ওয়ার্ল্ড বিখ্যাত একজন আয়ুর্বেদিক সায়েন্টিস্ট, তিনি আমাদের কোম্পানিতে রয়েছেন। এখানে রয়েছেন এস কে শর্মা, এখানে রয়েছেন হ্যাঁ কেসি গাউন্ডেন স্যার, এখানে রয়েছেন সুরেশ পাঠাকার, এরকম বড় বড় সায়েন্টিস্ট আমাদের কোম্পানিতে রয়েছেন। এদের নাম গুগলে আমরা সার্চিং করলে পেয়ে যাব। ওকে, এবং আমরা দেখব প্রোডাক্ট, আমাদের আয়ুর্বেদের প্রোডাক্ট, আয়ুর্বেদার যে প্রোডাক্ট আছে তার ব্র্যান্ড হচ্ছে এলিমেন্টস। এখানে best health care brand award তিনবার আমাদের কোম্পানি পেয়েছে। আসবো আমাদের প্রথম প্রোডাক্টের নাম হচ্ছে লিভ এগেন। লিভার ফাংশন ঠিক করে, লিভারকে ঠিক করবে লিভ এগেন। তারপর হচ্ছে ওম্যান কম্পেনিয়ন, গাইনোকোলজিস্ট প্রবলেম ঠিক করে, কাশির সিরাপ, কপনিল, মাল্টিগার্ড ব্ল্যাক পিউরিফায়ার, এগুলো সব আয়ুর্বেদিক প্রোডাক্ট। এই প্রোডাক্টের জন্য আলাদা করে ড্রাগ লাইসেন্স লাগবে না। আমাদের কোম্পানি এটা হচ্ছে ওয়েলনেস মেডিসিন, যে কোনো মানুষ এই ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে এই প্রোডাক্ট সে ঘরে ইউজ করতে পারে, এই প্রোডাক্ট সে বিক্রি করতে পারে, এই প্রোডাক্ট সে স্টক করে দোকানে রেখে বিক্রি করাতে পারে এবং 100% রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট। আসবে উন হিলিংস, কাটা ছেঁড়া পড়ার জন্য। ওকে, তো আমরা যেটা বলছিলাম যে উন হিলিংস অয়েন্টমেন্ট, এটা এমন একটা অয়েন্টমেন্ট যেটা হচ্ছে টুথ, মানে আমাদের কেটে গেল, পুড়ে গেল, হ্যাঁ, যে কোনো জায়গা ছড়ে গেছে, সেখানে লাগাতে পারবো। এটা হচ্ছে ম্যান শক্তি ম্যান, পুরুষদের যাদের পাওয়ার কমে গেছে, সেক্স পাওয়ার কমে গেছে, তাদের জন্য ম্যান শক্তি ম্যান। এটা হচ্ছে নো বেদনা জেল, বাইরে থেকে লাগাবার জন্য, ব্যথা যন্ত্রণার জন্য। এছাড়া আমাদের কাছে 5 ট্রেস ক্যাপসুল, যাদের টেনশন রাত্রে ঘুম হয় না তাদের জন্য খুব ভালো প্রোডাক্ট, স্ট্রেস কমানোর জন্য। এবং নো বেদনা ক্যাপসুল, ব্যথা, আর্থ্রাইটিস, গেটে বাত তাদের জন্য। ইমিউন 3, যাদের পেটের পাইপলাইন পরিষ্কার করা হচ্ছে না, পায়খানা ক্লিয়ার হচ্ছে না তাদের জন্য। ওয়েলার্ট ক্যাপসুল, যাদের অর্জুন গাছের ছাল দিয়ে তৈরি, হার্টের সমস্যা যাদের তাদের জন্য। এছাড়া ডেলি ডিটক্স, টক্সিনটা শরীর থেকে বার করে, এটা একটা দুর্ধর্ষ প্রোডাক্ট। বিলো 37, হ্যাঁ, জ্বর জারি সর্দি কাশির জন্য। এবং লিভ এগেন, হ্যাঁ, সিরাপ বলেছিলাম, ক্যাপসুল ফর্মে রয়েছে। চাম্পি চ্যাম্পিয়ন তেল। এই সমস্ত প্রোডাক্টে যদি আপনি ডিস্ট্রিবিউটরশিপ নিতে চান, ধরুন এই এলিমেন্টস ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটরশিপ নিতে চান, এটা যদি ট্র্যাডিশনাল মার্কেটে হতো তাহলে আপনার কিছু না হলে 30 লাখ টাকা লাগতো এই কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপ নিতে গেলে।
S S.
But আপনি আমাদের এই কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপ নিচ্ছেন কত টাকায়? Free of cost. তারপরে এই কোম্পানির প্রোডাক্ট আপনি যত ইচ্ছা তুলতে পারেন, বাড়িতে স্টক করতে পারেন, আপনি বিক্রি করতে পারেন, আপনি দোকানে ডেকে বিক্রি করাতে পারেন, ডাক্তারকে দিয়ে প্রেসক্রাইব করাতে পারেন, your choice. কোন ডাক্তার প্রেসক্রাইব করবে? Ayurvedic doctor, homeopathy doctor, allopathy doctor, MD doctor, FRCS doctor, হ্যাঁ, আকুপাঞ্চার ডক্টর, যে কোনো ডক্টর, গ্রামে, হ্যাঁ, যারা কোয়াক ডাক্তার তারা, যে কোনো ডাক্তার এই ওষুধ প্রেসক্রাইব করতে পারবে। ওকে, দুর্ধর্ষ প্রোডাক্ট। তো এরকম মেডিসিন আমাদের কাছে অনেক রয়েছে। তো এই সমস্ত মেডিসিনের ডিস্ট্রিবিউটরশিপ দিচ্ছে আমাদের কোম্পানি বিনা পয়সায়, ফ্রি অফ কস্টে। এবার আপনার কোশ্চেন আসবে, এইটা বিক্রি করার জন্য ড্রাগ লাইসেন্স লাগবে না? বন্ধু, এটা বিক্রি করার জন্য যা যা পেপার দরকার কোম্পানি সব ফ্রিতে দিচ্ছে আপনাকে। এবার বলুন, আপনি বিজনেসটা স্টার্ট করবেন, ইয়েস আর নো?
Yes sir.
কি স্টার্ট করবেন?
S S S S S.
Yes or no? এবার আসি, এছাড়া আমাদের কাছে আর কি প্রোডাক্ট আছে? ফিলিংস, যে সমস্ত মেয়েদের অ্যানিমিয়া ডিজিজ আছে, রক্ত কম শরীরে, তাদের জন্য ফিলিংস সিরাপ। এছাড়া আমাদের কাছে রয়েছে ইউরিপ্লাস, যাদের কিডনিতে স্টোন, যাদের হচ্ছে কিডনি প্রবলেম, পেচ্ছাপের প্রবলেম, তাদের জন্য ইউরিপ্লাস। নেটসিয়াম, হ্যাঁ, যাদের ক্যালসিয়াম শরীরে কম তাদের জন্য।
অ্যান্টি অ্যালার্জি সিরাপ, থাইরয়েডের সিরাপ, আমাদের লাংস প্রবলেম যাদের জন্য আয়ুষ ওয়াশ। আরে কি বলবো, আমি ভীষণ এক্সাইটেড আপনাদের সামনে আজকের এই কজন মানুষের সামনে আমি মিটিং করছি, মনে হচ্ছে আমি ইন্ডাস্ট্রি স্টেডিয়ামে দাঁড়িয়ে মিটিং করছি।
Yes, yes. Yes, yes.
ওকে, আমার মধ্যে সেই এক্সাইটমেন্ট কাজ করছে।
Yes.
ওকে, তো আজকে এরকম প্রচুর প্রোডাক্ট আমাদের কোম্পানিতে রয়েছে। মোটা থেকে রোগা হতে চান তার জন্য প্রোডাক্ট রয়েছে, প্রোটিন পাউডার রয়েছে আমাদের কাছে, এফএমসিজি মানে নিত্য ব্যবহারের জিনিসপত্র, টুথপেস্ট, সাবান, shampoo, conditioner, face wash, fairness cream, detergent, toilet cleaner, সমস্ত প্রোডাক্ট সব আয়ুর্বেদিক প্রোডাক্ট, কোনো প্রোডাক্টে কোনো কেমিক্যাল নেই। হ্যাঁ, লোশন, বডি লোশন থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট রয়েছে আমাদের কোম্পানিতে। ওকে, আসবো হেলথ কেয়ার। হ্যাঁ, আমাদের কাছে হেলথ কেয়ার বলতে 95 কোম্পানির সব থেকে সেরা প্রোডাক্ট। আপনি যদি 95, এই 95 যদি 9E5 যদি আপনি গুগলে সার্চিং করেন, ইউটিউবে সার্চিং করেন, দেখবেন ওয়ার্ল্ডের হাইয়েস্ট অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই প্রোডাক্টের মধ্যে। এই প্রোডাক্টটা আমরা একমাত্র মার্কেটিং করি। এই প্রোডাক্টটা ওয়ার্ল্ডের সব থেকে হাইয়েস্ট অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। এটা সুস্থ অসুস্থ সবাই খেতে পারে, দুর্ধর্ষ প্রোডাক্ট। এটা হচ্ছে ডায়াবেটিস পেশেন্টদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চা, প্রেগনেন্সি মা, বয়স্ক লোক, এই কমপ্লিট নিউট্রিশন ফুড রয়েছে, যার নাম হচ্ছে নিউট্রিলাইট পাউডার। এটা স্পিরুলিনা গোল্ড। আমরা যারা মার্কেটিংয়ে আছি, হ্যাঁ, যাদের শরীরে সারাদিন ঠিকমতো খাবার আমাদের শরীরে যাচ্ছে না, আমাদের খাবারের একটা ঘাটতি থেকে যাচ্ছে, তাদের জন্য দুর্ধর্ষ প্রোডাক্ট যার নাম হচ্ছে স্পিরুলিনা গোল্ড। এই সমস্ত প্রোডাক্ট, কাবজ প্লাস, চবন, এই সমস্ত প্রোডাক্ট আমাদের কোম্পানিতে রয়েছে। এবার আসি এই কোম্পানিতে জয়েন করার পর, হ্যাঁ, চা, detergent, toilet cleaner, glass cleaner, সমস্ত প্রোডাক্ট, এগ্রিকালচার প্রোডাক্ট। আমাদের কোম্পানিতে সব থেকে বেস্ট প্রোডাক্ট হচ্ছে এগ্রিকালচার প্রোডাক্ট। আপনার ধান চাষের জন্য, গম চাষের জন্য, চা বাগানের জন্য, আখ বাগানের জন্য, ভেন্ডি চাষের জন্য, পটল চাষের জন্য, সমস্ত চাষেতে আপনি অর্গানিকভাবে চাষ করতে পারবেন। এবং যা সার ওষুধ খরচা হয় তার 50% খরচা হবে আমাদের, 50% টাকা খরচা করে আমাদের এই প্রোডাক্ট ইউজ করবেন এবং আপনি ডবলের কাছাকাছি প্রোডাক্ট পাবে, ফসল পাবেন। দুর্ধর্ষ প্রোডাক্ট এবং রেজাল্ট ওরিয়েন্টেড, কাজ না করলে পয়সা 100% রিফান্ড পাবেন। এতটা গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করতে পারি। এবার আসি এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কি স্টার্ট করব। এই বিজনেসটা আমরা ডিস্ট্রিবিউটারশিপ নিলাম। ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার পরে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আমরা প্রোডাক্টগুলো ইউজ করব ফার্স্ট স্টেপ। দ্বিতীয় স্টেপ কি? আমরা একটা নামের লিস্ট তৈরি করব। আমাদের বন্ধু বান্ধব, রিলেটিভ, নেবারদের নামের লিস্ট তৈরি করব। যদি প্রোডাক্ট ভালো লাগে, ইউজ করে যদি ভালো লাগে, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট লাগে বাড়িতে, সেটা বাজার থেকে না কিনে আমরা এখান থেকে কিনবো এবং প্রতিটা প্রোডাক্টের উপর ডিসকাউন্টে পাবো এবং প্রোডাক্টগুলো কিনে আমাদের লাইসেন্সে কিনবো, ডিস্ট্রিবিউটারশিপ লাইসেন্সে কিনবো, ডিস্ট্রিবিউটার রেটে কিনবো, কিনে আমি প্রোডাক্টগুলো ইউজ করবো।
Yes, yes. Yes.
প্রোডাক্টগুলো ইউজ করার পরে, হ্যাঁ, আমার যদি ভালো লাগে আমার বন্ধু বান্ধবদেরকে আমি আমাদের কোম্পানির সাবজেক্টটা বলবো। প্রথম দিকে সিনিয়রদেরকে দিয়ে আমার মিটিং বা আমাদের সিনিয়রদের মিটিংয়ে আপনি আপনার বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে আসবেন, তাদের মাধ্যমে যারা ইন্টারেস্টেড হবে তাদেরকে আমরা জয়েন করাবো। তারা বাড়ির জন্য যতবার মাল কিনবে আপনার ইনকাম আসবে।
Hmm.
আপনার ইনকাম আসবে, যে ইনকামটার নাম হচ্ছে পেসিভ ইনকাম।
Yes. Yes.
এবার ধরুন আজকে আপনারা ছজন জয়েন করেছেন, এই ছজন কি ছজন থাকবে? আবার ছজন থেকে ছজন করে হবে, আগামী দিন 36 জন হবে, 36 জন থেকে 600 লোক হবে, 600 থেকে 6000 লোক হবে।
Yes. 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 Yes.
তাহলে এই আপনার টিমে যত লোক জয়েন করবে, আপনি জয়েন করাচ্ছেন না, আপনি দুজন কি তিনজন কি চারজনকে জয়েন করাচ্ছেন, তারা আবার জয়েন করাচ্ছে, তারা আবার জয়েন করাচ্ছে, তারা আবার জয়েন করাচ্ছে, তারা আবার জয়েন করাচ্ছে। এইভাবে যত টিম বাড়বে, এই টিমের ওপর থেকে আপনি উইকলি 12% ইনকাম পাবেন। আবার আপনি মাসে গ্লোবাল টার্নওভারের একটা শেয়ার পাবেন। আবার আপনি র্যাঙ্কে পৌঁছে গেলে র্যাঙ্ক কমিশন পাবেন। আবার আপনি মান্থলি একটা লেভেল থেকে এক টাইপ অফ স্যালারি টাইপের একটা ইনকাম আছে, একটা লেভেলের পর থেকে সেই ইনকামটা পাবেন। এনটিসি হওয়ার পরে ন্যাশনাল টিম কোঅর্ডিনেটর পাবেন। এছাড়া আপনি প্রত্যেক বছরে ন্যাশনাল ট্যুর, হ্যাঁ, রিসেন্টলি আমাদের ট্যুর রয়েছে দীঘাতে, আবার এটা হচ্ছে এই 27-28 তারিখ দীঘা, এরপরে সেপ্টেম্বরে আমাদের রয়েছে গোয়া ট্যুর, আবার ইন্টারন্যাশনাল ট্যুর রয়েছে 2025-এর, হ্যাঁ, আমাদের মার্চ মাসে ইন্টারন্যাশনাল মালয়েশিয়া ট্যুর রয়েছে। তো এরকম ট্যুর আপনি অনেক পাবেন, কারণ মানুষের স্বপ্ন, ড্রিম শুধু টাকা ইনকাম নয়। মানুষ টাকা নিয়ে কী করবেন, টাকা তো থাকবে, লাইফ থেকে যদি সময় চলে যায় আপনি সময় কোথা থেকে পাবেন? তাই সময় থাকতে বন্ধু কুয়ো খুলুন, এই বিজনেস স্টার্ট করুন। এই বিজনেসের মাধ্যমে আপনি এবং আপনার ফ্যামিলির সবার ইনকাম তৈরি করতে পারেন। কিন্তু এই বিজনেসটা আপনি করবেন কেন? প্রথম নম্বর হচ্ছে আপনি লিনিয়ার ইনকাম থেকে পেসিভ ইনকামে আসবেন বলে। লিনিয়ার ইনকাম কাকে বলে? কাজ করলে ইনকাম, কাজ না করলে ইনকাম নয়। আর পেসিভ ইনকাম কাকে বলে? আপনার টিম যে তৈরি করে ফেললেন 1 বছর, 2 বছর, 3 বছরের মধ্যে, আপনি সেখান থেকে যে ইনকামটা পাবেন তার নাম হচ্ছে পেসিভ ইনকাম। একটা উদাহরণ দিচ্ছি, লিনিয়ার ইনকাম হচ্ছে কলা গাছ, একবার চাষ করলেন, কাঁদি হয়ে গেল, কেটে নিলেন, তারপর ফিনিশ। আম গাছ যদি একবার চাষ করেন, সেই আম গাছে ফসল দেবে, যুগ যুগ ধরে ফসল দেবে, আপনি সারা জীবন ইনকাম পাবেন। এটাকে বলা হয় পেসিভ ইনকাম। নেটওয়ার্ক মার্কেটিং এই জন্য করব আমরা পেসিভ ইনকামের জন্য, এটা এক নম্বর। নেটওয়ার্ক মার্কেটিং এই জন্য করব, অন্য লোকের টিমের ওপর থেকে আমার যত টিম তৈরি হলো, অন্য লোক টিম, আমার টিমের নিচে যত লোক টিম তৈরি করছে, সেই টিমের ওপর থেকে যে ইনকামটা আসবে সেটা হচ্ছে একটা রেসিডুয়াল ইনকাম। এছাড়া আমি এখানে সম্মান পাবো, এছাড়া প্রত্যেক বছরে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে মেমেন্টো পাবো, গিফট পাবো, ন্যাশনাল ট্যুর পাবো, ইন্টারন্যাশনাল ট্যুর পাবো। আর সব থেকে বড় ফিচার্স হচ্ছে নমিনি ফেসিলিটি। কাজ করতে করতে যদি কেউ মারা যায়, তার পুরো বিজনেসটা নমিনির নামে ট্রান্সফার হয়ে যাবে। এবার পুরো টিম যা কাজ করবে নমিনি বাড়িতে বসে বসে ইনকাম পাবে, যেটা হচ্ছে এই বিজনেসের সব থেকে বড় ফিচার্স। এছাড়া এই বিজনেসের লিগাসি রয়েছে, একটা ডক্টর, একটা ইঞ্জিনিয়ার, একটা সায়েন্টিস্ট, তাদের ডিগ্রি নিয়ে তাদের ছেলেমেয়েরা কিন্তু ডিগ্রি ডাক্তারি করতে পারবে না, ইঞ্জিনিয়ারিং করতে পারবে না, বাট এই বিজনেসে তার সন্তানকে এই বিজনেসটা উইল করে দিতে পারে। আজকে আমি এবং আমার ওয়াইফ দুজনে মিলে এই বিজনেস স্টার্ট করেছিলাম 11 বছর আগে। তখন আমাদের কাছে ভাঙা সাইকেল ছিল না। আজকে আমরা মার্সিডিজ বেঞ্জ চড়ে দুর্গাপুরে মিটিং করতে এসেছি। হ্যাঁ, আজকে আমার ছেলে মেয়ে লন্ডনে পড়াশুনো করছে। আজকে আমরা কলকাতাতে 23 তলার উপরে ফ্ল্যাট কিনেছি। আজকে আমরা অনেকবার প্রায় 24 থেকে 25 বার ফরেন ট্যুর করেছি এই কোম্পানির দৌলতে। 11 বছর হলো এই কোম্পানিতে আমি যুক্ত আছি। তো আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে এবং আপনাদের যদি সাবজেক্ট ভালো লেগে থাকে, যার মাধ্যমে এই সাবজেক্টটা শুনছেন তার সঙ্গে যোগাযোগ করে ইমিডিয়েট জয়েন করুন এই বিজনেসে। আর এই বিজনেসটা করলে আপনার কোনো লস নেই। আর সেই তো আমরা মাল কিনি, সেই মালটা আমরা দোকান থেকে না কিনে আপনার লাইসেন্সে আপনি কিনবেন এবং আপনি অনলাইন এবং অফলাইন দুরকমভাবে প্রোডাক্ট পাবেন। দারুণ বিজনেস, যার নাম হচ্ছে MI lifestyle marketing global private limited, যে কোম্পানিতে আমরা কাজ করছি। আর কোম্পানির সমস্ত লিগ্যাল ডকুমেন্টস, পেপার সব আপনি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে বসিওর ক্যাটালগ ফাইল রয়েছে, সেখান থেকে পেয়ে যাবেন। যেমন আমাদের এই একটা বসিওর, এই বসিওরটা আমি আপনাদের দেখাচ্ছি। এই বসিওরটাতে সম্পূর্ণ কোম্পানির বিজনেস প্ল্যান, প্রোডাক্ট সব দেওয়া আছে এই বইটাতে। এছাড়া আমাদের অনেক ক্যাটালগ ফাইল, ডায়েরি সমস্ত রয়েছে, সেখান থেকে আপনারা জানতে পারবেন। So thank you very much. Palan Mondal zero to hero. আর যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশন আসে এবং আপনি রেগুলার বেসিসে আমার এরকম ভিডিও দেখতে পাবেন। Thank you very much. Joy Hind, Joy my lifestyle.
Joy Joy my lifestyle.